সোমেন দাদা ভাই, তুমি তোমার বাড়ি বললে মেদিনীপুর।
একবার পারবো, তুমি এক টাকা দিলে দিলাম তো।
আচ্ছা আচ্ছা, নাম শুনিনি তো দাদা ভাই, ওই জন্য বুঝতে পারছিলাম না।
তাহলে কোথায় পাবো?
ওমান একটা কান্ট্রি, আচ্ছা
ভাত খাবে তো? তারপর তো দেবো।
আমি নাম শুনিনি, যার জন্য এটা আমার কাছে একটু বুঝতে অসুবিধা হচ্ছিল। তো দাদা ভাই, বাড়ির সবাই কেমন আছে আপনার? সৌমেন দাদা ভাই, বাড়ির সবাই ভালো আছে তো? আপনি যে কর্মসূত্রে বাইরে থাকেন, বাড়ির সবাই, মা বাবা, যদি ভাই বোন থাকে, দাদা দিদি থাকে, সবাই ভালো আছে তো?
এক চড় দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, বলো তুমি, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তুমি আমাকে দিদি ভাই যখন সম্বোধন করেছো, তুমি আমার ভাই হবে। তুমি কেমন আছো ভাই? আমরা সবাই ভালো আছি বলেছো। আচ্ছা, আমি ছেলে দিদি ভাই, আমি এখন মালয়েশিয়াতে আছি। আচ্ছা, তুমি মালয়েশিয়া থেকে আমার লাইভটা দেখছো? তোমাকে আমার চ্যানেলে সুস্বাগত জানাই। তুমি কি কাজ করো ভাই? সৌমেন দাদাভাই বলছে ইয়েস, ভগবানের কৃপায় সবাই ভালো আছে। আচ্ছা দাদা ভাই, আপনার সঙ্গে কথা বলতে সত্যি কথা খুবই ভালো লাগছে, কারণ ভগবানের ভক্ত যারা হয় তাদের সঙ্গে কথা বলতে আমার খুবই ভালো লাগে। কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট, এটাই আমার কাছে আশা, আমার কাছে মানে ভালো কমেন্টটাই আমি আশা করে এখানে বসি আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য। কারণ আমি তো লাইভে গীতা পাঠ করি, আগে আমি ফ্রন্টে আসতাম না, তো সবাই আমাকে বলতো যে ফ্রন্টে না এলে আপনি কে বলছেন কি করে বুঝবো, তাই জন্য আমার এই ফ্রন্টে আসা। আমি সন্ধ্যেবেলা 7টা থেকে গীতা পাঠ করি, তখন পুরোটাই আমি ধর্মমূলক আলোচনা করি। যদি আপনার সম্ভব হয় দাদা ভাই, প্রতিদিন 7টা থেকে আমি লাইভে আসি গীতা পাঠ করতে সন্ধ্যেবেলা। আপনার যদি সম্ভব হয়, সময় থাকে, একটু জয়েন করবেন, কারণ ভগবানের ভক্ত ছাড়া ভগবানের কথা বলতে ভালো লাগে না। করুণা ভাই, তুমি কি আছো? তুমি মালয়েশিয়াতে কি কাজ করো ভাই? হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। সৌমেন দাদাভাই বলছে ভগবানের কথা মুখে আর মনে রাখলেই সব পাপের নাশ হয়ে যায়। আমার মনে হয় না জগতে কেউ 100% পিওর। হ্যাঁ দাদাভাই, কথাটা আপনি ঠিকই বলেছেন, কারণ কেউ 100% পিওর হলে তো সে ভগবানের তুল্য হয়ে যেত না। তো মানুষের মধ্যে ত্রুটি থাকবেই, কিন্তু সেই ত্রুটিকে যতটা পারা যায় মানে এড়িয়ে যাওয়ার জন্য ভগবান আমাদেরকে গীতায় কিছু নির্দেশ দিয়েছেন, সেইগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে একটা পরিপূর্ণ মানুষ হওয়া যায়।